গণ-অভ্যুত্থানের আকাঙ্ক্ষা পূরণে প্রাতিষ্ঠানিক সংস্কারের পর অন্তর্বর্তীকালীন সরকার জাতীয় নির্বাচন আয়োজন করবে, এমনটা জানিয়েছেন তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। সরকারি বিজ্ঞান কলেজে বিজ্ঞান মেলার সমাপনী অনুষ্ঠানে এসব কথা বলেন উপদেষ্টা। শিক্ষার্থীদের বিতর্কিত অবস্থানে দাঁড় করিয়ে অভ্যুত্থানকে ব্যর্থ প্রমাণের চেষ্টা চলছে জানিয়ে তথ্য উপদেষ্টা বলেন, বিপ্লবের সুফল দেশের প্রতিটি মানুষ যেন পায় সেটা তাদেরকেই নিশ্চিত করতে হবে।
যে গণ অভ্যুত্থানে যারা গণহত্যায় অংশগ্রহণ করেছে, যারা দেশকে লুটপাট করেছে, দুর্নীতি, গুম, খুন করেছে, তাদেরকে আমরা বিচারের আওতায় আনব। এবং তৃতীয়ত আমরা বলেছি যে আমার দেশকে যারা এতদিন ধ্বংস করেছে, প্রত্যেকটা প্রতিষ্ঠান ধ্বংস করেছে, সেই প্রাতিষ্ঠানিক সংস্কারগুলো আমরা করব এবং এরপরেই আমরা যে গণতান্ত্রিক রূপান্তর, সেই নির্বাচনের দিকে যাব।